আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোকপাত করতে যাচ্ছি, বশীকরণ একটি বিষয়। যে কাউকে, যে কোনো মানুষকে প্রতিদিন ফজরের নামাজের পরে, ভিডিওটি আমি লম্বা করব না, শুধু কাজের কথাটা আপনাদেরকে বলে দিচ্ছি। দিনদার ভাই ও বোনেরা, আপনি বশ করতে চাচ্ছেন, বশীকরণ করতে চাচ্ছেন, স্বামী, স্ত্রী, মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষকে আপনার কথায় উঠবে, বসবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে, ইজ্জত দিবে ইনশাআল্লাহ তাআলা। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি এই দোয়াটা একশত এগারো বার পাঠ করবেন, একশত এগারো বার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। দৈনন্দিন এই আমলটা করতে করতে থাকেন। যদি অবাধ্য স্বামী, স্ত্রী বা সন্তানাদি যে কোনো মানুষের জন্য করে থাকেন, কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ওই দোয়াটা হলো আল্লাহুম্মা সাখিরলি হাদাল বালাদা ওয়ার রিজালা। স্ক্রিনে দেখে আপনি শিখে নেন, আল্লাহুম্মা সাখিরলি হাদাল বালাদা ওয়ার রিজালা। এভাবে আপনি একশত এগারো বার পাঠ করবেন। তার আগে অবশ্যই আপনি ফজরের নামাজটা পড়ে নেবেন, যেহেতু ফজরের নামাজের পরে পড়তে হয়। এবং এই আমলটা করার একশত এগারো বার যে পড়বেন, এর আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। মাত্র সাত দিন কাজটা করে দেখেন কীরকম বশ হয়, সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে আমাদের প্রতিনিয়ত যে সমস্ত ভিডিওগুলো আপনাদের মাঝে শরিয়া মোতাবেক আপলোড করা হইতেছে, এগুলো সব দেখবেন, আমল করবেন। আমিন।